জামানার মহাইমাম খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুর। এই জমিনের মধ্যে বাবুর মায়ের বাবুর মায়ের পেটে ব্যথা হলো, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ ওষুধ দিয়ে সারতে পারে না। আজকে কিছু কেরামতি বলে যায়, কাজে লাগবে রে মুসলমান আমার জাকের ভাইয়েরা, কারণ আপনাদের সবসময় তোর সুযোগও আসে না, কথা বলার সুযোগ পায় না। আজকে কিছু কথা আপনাদেরকে যারা জাকের ভাইয়েরা আছেন, কেন এত দূরে সিলেটের তিনশো ষাট জন আউলিয়া থাকতে আপনারা এত পথ মেরে কেন আপনারা গেলেন আটরশির জমিনে? আমার পীর তো কোনোদিন আসে নাই, সব পীর তো বাড়ি বাড়ি কোনো পীর যায়, আমরা যেমন বাড়ি বাড়ি দাওয়াত খাই আর টাকা কামাই ওয়াজ করি, আমার পীর তো কোনোদিন শ্রী এই শ্রীমঙ্গলের জমিনে আসে নাই, আমার পীর তো কোনোদিন সিলেটের জমিনে আসে নাই। বাবা মধু যেখানে ভ্রমর সেখানে গান গাইতে গাইতে যায়, মধু কোনোদিন ভ্রমরের পাশে দৌড়ায় না, মধু কোনোদিন মাছির পাশ পাশ দৌড়ায় না, মাছিগুলো গুনগুন করে গান গাইতে গাইতে মধু সংগ্রহ করে। জোরে বলেন ঠিক কিনা? এমন মধু, এমন মধু, এ মুসলমান শ্রীমঙ্গল থেকে সিলেট থেকে মৌমাছিগুলো আল্লাহ আল্লাহর গুণগান গাইতে গাইতে পাগলের মতো ছুটে। আপনার এলাকায় কাট্টশির হুজুর আসছে, কথা কয় না। আটরশির জমিন থেকে কেবলা জানো হুজুর কোনোদিন এখানে আসে নাই। বাংলাদেশে অনেক পীর আছে, বাড়িতে বাড়িতে বাড়িওয়ালা পীর, কেউ আছে ইউনিয়নওয়ালা পীর, কেউ আছে থানাওয়ারি পীর। মুসলমান কেবলা জান হুজুর হলো এই পৃথিবীর মধ্যে কুল কায়নাতের পীর। আটরশির হুজুর শুধু মানুষের পীর না, এখন আটরশিতে নারী পুরুষ যায়, আটরশিতে গরু ছাগল যায়। এ মুসলমান শুনে না, ওয়াজ মনে রাখবেন, কোথায় রাখলাম। বাবুদের কথা বলতেছিলাম, এখান থেকে চলে গেছি। যারা বলে আটরশি কোনো মানুষের পীর নয়, আটরশিতে জিন যায়, হ্যাঁ বাবা, আটরশির হুজুরের অসংখ্য জিন আছে, আটরশি হুজুরের মুরিদ। সুবহানাল্লাহ। এরা পৃথিবীর মধ্যে একমাত্র কিয়ামতের ময়দানে বিচার হবে জিন এবং ইনসান। মারহাবা বলেন। জিন জাতি আর আমরা হলাম ইনসান, মানব এবং ইনসানের। এই মুসলমান শুনে নাও, জিন এবং ইনসানের বিচার হবে। আমার আটরশি হুজুরের অসংখ্য মুরিদ আছে জিন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আটরশিতে গরু নেয়, কয় আটরশি হুজুর গরুর পীর। এখন আপনারা আবার বলতেছেন মুসলমান শুনে নেন, আমার কেবলাজান হুজুর, আমার কেবলাজান হুজুরকে নিয়ে যারা কটত্ব করেন, আমি তাদেরকে বলে যাই, আটরশির হুজুর এই গরু দিয়ে আল্লাহ বলেন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ হলো গরু, আর সূরা নাস, নাস শব্দের অর্থ মানুষ। আল্লাহ একশো চোদ্দটা সূরা কোরআনের মধ্যে আছে, কয়টা? কথা কন। নাম্বার ওয়ান সূরার নাম কি? মিথ্যা নাই। বাকারা শব্দের অর্থ হলো গরু। বাকারা শব্দের অর্থ কি? আরে কোরআনের মধ্যে প্রথম সূরার নাম হলো বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গরু।
আল্লাহ গরুরে ভালোবাসছে, প্রথম এটা নিয়ে আনছে গরুরে চার পায়ে বলদরে টাকে আনছে। এবার মানুষ, সূরা নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। নাস শব্দের অর্থ কি? নাস শব্দের অর্থ মানুষ। বাবারে শুনে নেন, ওই যে আলিফ লাম মিম যেটা বাকারা সূরা বলা হয়, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনারা পড়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে কোন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এই সূরাটার নামই হলো সূরা বাকারা। আর সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহু আকবার বলেন না। নাস বলছে, নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ কয়, ও বান্দা শুনে নে, আমি গরু দিয়া কোরআন শুরু করলাম, মানুষ দিয়া শেষ করলাম। কারণ এই কোরআনটাকে যে ব্যক্তি রিসার্চ করবে সে পরিপূর্ণ মানুষ থেকে বাদানরে শোনেন, পশু থেকে মানুষ হয়ে যাবে। এ দুনিয়ার মানুষ শোনো, এই মানুষটা পরিপূর্ণ মানুষ হতে লাগলে কোরআনের জ্ঞানের দরকার আছে কি না? জোরে বলেন আছে কি না? আর এই কোরআনটাকে কোনো ব্যক্তি রিসার্চ করলে সেই হয়ে যাবে মানুষ। জোরে বলেন ঠিক কি না? গরু ভালোবাসে, ওই গরুর পিছে থাকে মানুষ, সামনেও থাকে মানুষ। রশি ধরে যখন নিয়ে যায়, লোকজন পিছন থেকে বলে, কই যান ভাই? গরু তার কথা কয় না। মানুষটা কয়, ভাই আটরশি যায়। জোরে বলেন মারহাবা। এখন উনি যায় বাজারে যায়, কয় দেখলাম ওই রুহুল আমিন সাহেব, জালালি সাহেব, উবায়দুর রহমান জালালি সাহেব একটা গরু নিয়ে আটরশি যায়। হুজুর কয়, মানুষ আমি আটরশি দরবারটা গরু দিয়া পরিচয় করাইছি। জোরে বলেন মারহাবা। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। যখন বিদায় দেয় হুজুর, ওঠে কারবালার সুর, যখন বিদায় দেয় হুজুর, ওঠে কারবালার সুর, জাকের ভাই বোন কেন্দে কেন্দে, জাকের ভাই বোন কেন্দে কেন্দে হইয়া যায় অস্থির।
জাকের ভাই বোন কেন্দে কেন্দে হইয়া যায় গো বেহুশ, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আর জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। বাবা শ্রীমঙ্গলের জাকেরা, তোমাকে হারাইয়া বাবুজান হইয়াছি হায়রান, তুমি বিনে আসে কেদের, তুমি বিন জাকেরানদের খুব ভালো বাসে না, তুমি বিনে জাকেরের মনের ব্যথা ওরে কেউ তো বোঝে না বাবা, তুমি বিনে মনের দুঃখ কেউ তো বোঝে না। গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ। হে মুসলমান, আজকে বলে মুসলমান শুধু কত মানুষ কত কথা বলে, ওই বাবুর মায়ের পেটে ব্যথা হলো মনে আসেনি, হুজুর তখনও আসে নাই। ওই কাশ্মীরি হইয়া ভারতবর্ষ হইয়া কেবলা জান হুজুর এনায়েতপুরের জমিন দিয়া, পাবনা জেলা দিয়া, শেরপুর জেলা দিয়া, মুসলমান কুষ্টিয়া হইয়া আসলেন আটরশির জমিনে, অমুসলমান রাজবাড়ি হইয়া ফরিদপুর জেলা একটা অজাগা যেখানে কোনো মানুষের সমাগম নাই, একটা মুসলমান যেখানে কোনো মুসলমানদের অস্তিত্ব নাই, সেই জায়গা কেবলা জান হুজুর আসলেন। বাবুর মা আগে রাত্রে স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন একজন দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষ, একজন যুবক, তার হাত থেকে যদি একটু পানি পান করতে পারো, তার হাত থেকে যদি একটু পানি খাইতে পারো, আল্লাহ তাআলা চিরতরে তোমার পেটের ব্যথা মুখ মাফ করে দিবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন।
আল্লাহর ওলি আটরশির হুজুর কেবলা, আমার কেবলাজান হুজুরের নামটা আমরা অনেকেই বলি না, আবার বলি আমার কেবলাজান হুজুরের বাবা, আমার হুজুরের নাম হলো খাজা হযরত মাওলানা শাহ সুফি খাজা আল্লামা হাসমতুল্লাহ ফরিদপুরি।
আল্লাহর ওলি আটরশির হুজুর কেবলা, আমার কেবলাজান হুজুরের নামটা আমরা অনেকেই বলি না, আবার বলি আমার কেবলাজান হুজুরের বাবা, আমার নাম হলো খাজা মাওলানা শাহ সুফি খাজা আল্লামা হাসমতুল্লাহ ফরিদপুরি।
বাবার নাম হলো আলিমউদ্দিন।
বাবার নাম হলো আলিমউদ্দিন।
জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন।
চিল্লায় মারহাবা, আর একটু জোরে বলেন।
খাজা মাওলানা আলিমউদ্দিন সাহেব আমার হুজুরের বাবার নাম।
খাজা মাওলানা আলিমউদ্দিন সাহেব আমার হুজুরের বাবার নাম।
মুসলমান শুনে নেন, এ মুসলমান, নামটা আমি আপনাদের বলে গেলাম।
মুসলমান শুনে নেন, এ মুসলমান, নামটা আমি আপনাদের বলে গেলাম।
এখানে অনেকে আবার বলেন, যখন খাজা বলে অ মুসলমান, এখানে মুজাদ্দিদি সাহেব নকশা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদ কুদ্দুসের রুহুল আজিজ।
এখানে অনেকে আবার বলেন, যখন খাজা বলে অমুসলমান, এখানে মুজাদ্দিদি সাহেব নকশা ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দিদ কুদ্দুসের রুহুল আজিজ।
এখন বলে হুজুর এ মুসলমান শুনে নাও, এটা অনেকেই বুঝতে পারে না, কয় হুজুরের নাম কই?
এখন বলে হুজুর এ মুসলমান শুনে নাও, এটা অনেকেই বুঝতে পারে না, কয় হুজুরের নাম কই?
আমার বাবা জানেন নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি।
আমার বাবা জানেন নাম হলো খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি।
উনি আসলেন যখন জগতের মধ্যে, বাবুর মা আগের রাত্রে স্বপ্নে দেখলেন, দেখলেন মা গো তুমি একটু পানি তার হাত থেকে যদি পানি খাইতে পারো, আল্লাহ তাআলা চিরতরে তোমার পেটে ব্যথা মাফ করে দিবে।
উনি আসলেন যখন জগতের মধ্যে, বাবুর মাকে রাত্রে স্বপ্নে দেখলেন, দেখলেন মা গো তুমি একটু পানি তার হাত থেকে যদি পানি খাইতে পারো, আল্লাহ তাআলা চিরতরে তোমার পেটে ব্যথা মাফ করে দিবে।
বাবুর মা এই খবর যখন রাত্রে শুনলেন, সকালবেলা খবর আসলো একজন ইয়ং ম্যান, একজন বুজুর্গ মানুষ, মুখের মধ্যে ছোট ছোট কিছু দাড়ি আছে, সাদা পাঞ্জাবি গায়ে, টুপি মাথার মধ্যে, একজন যুবক এই জমিনের মধ্যে আসছে।
বাবুর মা এই খবর যখন রাত্রে শুনলেন, সকালবেলা খবর আসলো একজন ইয়ং ম্যান, একজন বুজুর্গ মানুষ, মুখের মধ্যে ছোট ছোট কিছু দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবি গায়ে, টুপি মাথার মধ্যে, একজন যুবক এই জমিনের মধ্যে আসছে।
খবর শুই না বাবুর মা সকালবেলা বাবুরে বললেন, বাবুরে যা দেখে আয়, ওই লোকটার কাছে যা, ওই লোকটার নাম কি?
খবর শুই না বাবুর মা সকালবেলা বাবুরে বললেন, বাবুরে যা দেখে আয়, ওই লোকটার কাছে যা, ওই লোকটার নাম কি?
বাবুর মার স্বপ্নে দেখা দিছে, মা গো ওই ফকির লোকটার নাম হলো খাজা হাসমতুল্লাহ।
বাবুর মার স্বপ্নে দেখা দিছে, মা গো লোকটার নাম হলো খাজা হাসমতুল্লাহ।
জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন।
জোরে জোরে চিল্লায় বলেন
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাবুর মা কি করলেন? বাবুকে সকালবেলা ডাকতে বললেন, বাবুরে যাও দেখে আসো ওই লোকটার চেহারা এইরকম কিনা, এইরকম সাদা কাপড় কেন, ওনার নামটা শুনে আসবা।
বাবুরে যাও দেখে আসো এই লোকটার চেহারা এরকম কিনা, এইরকম সাদা কাপড় কেন, শুনে আসবা।
বাবু চলে আসলেন, আসে হুজুর দেখি একটা জমিনের মধ্যে ফাঁকা জায়গা, ওই যে যেখানে আপনার ওই আটচালা, ও মুসলমান শুনে নেন, খাবার মাঠের এই পাশে ছোট্ট একটা সোনের ঘর আছে।
বাবু চলে আসলেন, আসে হুজুর দেখি একটা জমিনের মধ্যে ফাঁকা জায়গা, ওই যেখানে আপনার ওই আটতলা, মুসলমান শুনে নেন, খাবার মাঠের এই পাশে ছোট্ট একটা সোনের ঘর আছে।
আমার পুরন জাকের ভাইরা যারা আছে তারা দেখেছে হুজুর পাক নিজ হাতে যেটা বানিয়েছিলেন।
আমার পুরন জাকের ভাইরা যারা আছে তারা দেখেছে হুজুর পাক নিজ হাতে যেটা বানিয়েছিলেন।
ও মুসলমান, তৎকালীন জামানায় ষাট টাকা বা পাঁচ টাকা দিয়ে ঘরটা বানানো ছিল না মুসলমান, আস্তে আস্তে এরিয়া হয়েছে, সন্ধে বানানো ছিল।
ও মুসলমান, তৎকালীন জামানায় ষাট টাকা বা পাঁচ টাকা দিয়ে ঘরটা বানানো ছিল না মুসলমান, আস্তে আস্তে এরিয়া হয়েছে, সন্ধে বানানো ছিল।
এই ঘরটা মুসলমান দেলের কান্ডা লাগায় শোনো।
এই ঘরটা মুসলমান কান্ডা লাগায় শোনো।
বাবুর বাবু আসলেন, এসে ওনার কাছে দাঁড়াইলেন, ডাক দে বলে, হুজুর আপনার নাম কি?
বাবু আসলেন, এসে ওনার কাছে দাঁড়াইলেন, ডাকতে বলে, হুজুর আপনার নাম কি?
হুজুর মিসকি একটা হেসে দিলেন, বলে বাবা কিসের জন্য আমার নাম জিগাও?
হুজুর মিসকি একটা হেসে দিলেন, বলে বাবা কিসের জন্য আমার নাম জিগাও?
বলে না আমার মা জান শুনতে বলেছে আপনার নাম কি?
বলে না আমার মা জান শুনতে বলেছে আপনার নাম কি?
বলে আমার নাম হাসমতুল্লাহ।
বলে আমার নাম হাসমতুল্লাহ।
জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
তখনও ফরিদপুর নাম হয় নাই, তখনও ওই সদরপুর নাম হয় নাই, আটরশি নাম হয় নাই মুসলমান।
তখন ফরিদপুর নাম হয় নাই, তখন ওই সদরপুর নাম হয় নাই, আটরশি নাম হয় নাই মুসলমান।
আটরশি একটা পাড়াগা, আটরশি একটা জায়গার নাম, অনেকে বলে আটরশি, আটটা রশি, জান্নাতের আটটা রশি, হয়তো সেই জন্য হয়েছে আটরশি।
আটরশি একটা পাড়াগা, আটরশি একটা জায়গার নাম, অনেকে বলে আটরশি, আটটা রশি জান্নাতের আটটা রশি, হয়তো সেই জন্য হয়েছে আটরশি।
না রে বাবা, আটরশি একটা জায়গার নাম মুসলমান, সাতরশি একটা জায়গার নাম, বাইশ রশি একটা জায়গার নাম।
না রে বাবা, আটরশি একটা জায়গার নাম মুসলমান, সাতরশি একটা জায়গার নাম, বাইশ রশি একটা জায়গার নাম, ওখানে যত রশি আছে সব রশি দিয়ে নাম
ওখানে যত রশি আছে সব রশি দিয়ে নাম লেখা।
আড়াই রশি, তিন রশি, তিন রশি, চার রশি, পাঁচ রশি, যতগুলো গ্রাম আছে সব রশি দিয়ে লেখা।
আড়াই রশি, তিন রশি, তিন রশি, চার রশি, পাঁচ রশি, যতগুলো গ্রাম আছে সব রশি দিয়ে লেখা।
আবার যদি বলেন, কারণ দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ইমানদারদের জন্য আটটা জান্নাত রাখছে, আমার কেবলা জানু ওই জায়গাটার নাম আটটা রশি।
আবার যদি বলেন, কারণ দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ইমানদারদের জন্য একটা জান্নাত রাখছে, আমার কেবলা জানু ওই জায়গাটার নাম আটটা রশি।
জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না।
ওই জায়গার নামটা হলো আট রশি। বাবু বললেন, হুজুর আপনার নাম কি? হুজুর নাম শুনলেন, একদমই চলে গেলেন। মাগো, এই লোকটার চেহারা এমন, দেখতে এমন, এই লোকটার বর্ণনা এমন, নামটা হলো আসমতুল্লাহ। মা বললেন, বাবা আমি যাকে স্বপ্নে দেখেছি, যার উদাহরণ পেয়েছি, মামা বাবা এই লোকটা চেহারা কি রকম?
মা বললেন, বাবা আমি যাকে স্বপ্নে দেখেছি, যার উদাহরণ পেয়েছি, মামা বাবা এই লোকটা চেহারা কি রকম?
কয় হ্যাঁ মা এরকম।
কয় হ্যাঁ মা এরকম।
যাও লয়ে যাও, এই পানিটুক নিয়ে যাও।
যাও লয়ে যাও, এই পানিটুক নিয়ে যাও।
পানি নিয়ে বাবু চলে আসলেন দৌড়ে, একটা পানির পেয়ালা নিয়ে চলে আসলেন।
পানি নিয়ে বাবু চলে আসলেন দৌড়ে, একটা পানির পেয়ালা নিয়ে চলে আসলেন, এসে বলে, হুজুর আমার পানিটুক পরে দেন, পরে দেন।
এসে বলে, হুজুর আমার পানিটুক পরে দেন। কেন?
কেন?
হুজুর আমার মায়ের পেটে ব্যথা।
হুজুর আমার মায়ের পেটে ব্যথা।
হুজুর বলেন, বাবা বাবা দাঁড়াও, তোমার মায়ের পেটে ব্যথা।
হুজুর বলেন, বাবা বাবা দাঁড়াও, তোমার মায়ের পেটে ব্যথা।
কয় হুজুর, হুজুর বলেন, বাবা আমি তো কিছু পড়ি না, পানি ফু দিই না, তেলে ফু দেয় না।
কয় হুজুর, হুজুর বলেন, বাবা আমি তো কিছু পড়ি না, পানি ফু দিই না, তেলে ফু দেয় না।
বাংলাদেশে অনেক তেলে ফু দেয়া প্লেয়ারের অভাব নাই, পানিতে ফু দেওয়ার লোকের অভাব নাই।
বাংলাদেশে অনেক তেলে ফু দেয়া প্লেয়ারের অভাব নাই, পানিতে ফু দেওয়ার লোকের অভাব নাই।
আমার কেবলাজান হুজুর কোনদিন কোনদিন তেলে পড়া ফু দেন নাই, কোনদিন পানিতে ফু দেন নাই।
আমার কেবলাজান হুজুর কোনদিন কোনদিন তেলে পড়া ফু দেন নাই, কোনদিন পানিতে ফু দেন নাই।
হুজুর পাক যখন সামনে যেতেন হুজুর বলতেন, যান বাবা আল্লাহ পাক দয়া করবে, মদিনাওয়ালার ওসিলায় আল্লাহ পাক আপনার দাদু পীরের ওসিলায় আল্লাহ দয়া করবে।
হুজুর পাক যখন সামনে যেতেন হুজুর বলতেন, যান বাবা আল্লাহ পাক দয়া করবে, মদিনাওয়ালার ওসিলায় আল্লাহ পাক আপনার দাদু পীরের ওসিলায় আল্লাহ দয়া করবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এর মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা রে, মুর্শিদ নাম যা অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা।
মুর্শিদ নাম যার অন্তরে
ওই আমি যখন পড়ি ঘুরবে পাদে মুর্শিদ আমার সামনে খাড়া রে, আমি যখন পড়ি ঘুরবে পাদে বাজান আমার সামনে খাড়া রে, ও সে পার করবে না ধনী মানি রে, পার হবে বাজানে ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলেন মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা রে। ওই পারেতে চৈতন্য মুর্শিদ নাম ছিল মন্তর রে আমার। ওই পারেতে চৈতন্য মুর্শিদ নাম ছিল মন্তর রে, ও সে পার করে নাও আমার গড়া রে। মুর্শিদ উঠছে তোমার ভাঙ্গানায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। দয়ালের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। হিন্দু যায়, বৌদ্ধ যায়, খ্রিস্টান যায়, যায় কি যায় না?
হিন্দু যায়, বৌদ্ধ যায়, খ্রিস্টান যায় কি যায়?
আমার বাজানেরা সূরা তাওবা ছয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত আসেনি?
আমার বাজানেরা সূরা তাওবা ছয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত?
খোলেন, কোরআন শরীফ আছে?
আসেনি? খোলেন, কোরআন শরীফ আছে?
এই হাফেজ সাহেবরা খোলো বাবা, কয় নম্বর আয়াত?
হাফেজ সাহেবরা খোলো বাবা। কয় নম্বর আয়াত?
সূরা তাওবা, জোরে বলেন আল্লাহু আকবার।
সূরা জোরে বলেন আল্লাহু আকবার।
তাড়াতাড়ি বাবা, দুই চার মিনিট কথা বলবো।
তাড়াতাড়ি বাবা, দুই চার মিনিট কথা বলবো।
সূরা তাওবার মধ্যে ছয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত?
সূরা তাওবার মধ্যে ছয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত?
আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, সর্বপ্রথম তাদের বসতে দেন, তারা সাহায্য চাইলে সাহায্য দেন, তারা নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেন, যদি তারা নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন।
আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আগমন করে, সর্বপ্রথম তাদের বসতে দেন, তারা সাহায্য চাইলে সাহায্য দেন, তারা নিরাপত্তা চাইলে নিরাপত্তা দেন, যদি তারা নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দেন।
ঘোষণা কার?
ঘোষণা কার?
জোরে বলেন ঘোষণা কার?
জোরে বলেন ঘোষণা কার?
পাইছেন নি?
পাইছেন নি?
পাইছেন, পড়েন, আপনি পড়েন।
পাইছেন? পড়েন, আপনি পড়েন।
এ যারা বাংলা তর্জমা কোরআন আছে পড়ো। আল্লাহ বললেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি অমুসলিম যায় তাদেরকে নিরাপত্তা দিতে, তাদেরকে কি বলছে?
হাবিব আপনার কদমের মধ্যে যদি অমুসলিম যায় তাদেরকে নিরাপত্তা দিতে, তাদেরকে কি বলছে?
তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলছে, তারা নিরাপদ যা চাই, সাহায্য চাইলে সাহায্য দিতে বলছে।
তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলছে, তারা নিরাপদ যা সাহায্য চাইলে সাহায্য দিতে বলছে।
কে ঘোষণা? ঘোষণা কার?
কে ঘোষণা? ঘোষণা কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
তুমি মৌলবী আটরশির দরবারে হিন্দু বৌদ্ধ গেলে তোমার কষ্ট লাগে, ঘটনা কি?
তুমি বলো দরবারে হিন্দু বলতে গেলে কষ্ট লাগে, ঘটনা আল্লাহ খাওয়ায় পড়ায়, আল্লাহ কি পার্সিয়ালিটি করে?
আল্লাহ খাওয়ায় পড়ায়, আল্লাহ কি পার্সিয়ালিটি করে? যে চোর আছে তারে খাওয়ায় কে?
যে চোর আছে তারে খাওয়ায় কে?
কথা কয় না।
কথা কয় না।
ডাকাতরে খাওয়ায় কে?
ডাকাতরে খাওয়ায় কে?
ইমানদারের খাওয়ায় কে?
ইমানদারের খাওয়ায় কে?
পশু পাখির খাওয়ায় কে?
পশু পাখির খাওয়ায় কে?
আল্লাহ যদি ওইটা চিন্তা করতো তাহলে বেঈমানদের একটারও খাওয়াইতো না।
আল্লাহ যদি ওইটা চিন্তা করতে তাহলে বেঈমানদের একটারও খাওয়ায় না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
চোরের একটাও খাওয়াইতো না। জোরে বলেন ঠিক কিনা?
চোরের একটাও খাওয়ায় না। জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ হিংসা।
আমার আল্লাহ হিংসা।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক আটরশি হুজুর না।
হেদায়েতের মালিক আটরশি হুজুর না।
হেদায়েতের মালিক শাহজালাল ইয়ামেনি নয়।
হেদায়েতের মালিক শাহজালাল ইয়ামেনী নয়।
হেদায়েতের মালিক ফুলতালি মাসলাদ নয়।
হেদায়েতের মালিক ফুলতালি মাসলাদ নয়।
হেদায়েতের মালিক বদরগঞ্জ নয়।
হেদায়েতের মালিক বদরগঞ্জ নয়।
হেদায়েতের মালিক স্বয়ং আমার আল্লাহ।
হেদায়েতের মালিক স্বয়ং আমার আল্লাহ।
হেদায়েতের মালিক দয়াল নবীও না।
হেদায়েতের মালিক দয়াল নবী।
যদি হেদায়েতের মালিক নবী হতো তাহলে আবু জেহেলে কালেমা পড়ে মুসলমান হতো।
যদি হেদায়েতের মালিক নবী হতো তাহলে আবু জাহেলে কালেমা পড়ে মুসলমান হতো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কার বিরুদ্ধে কথা বলো মিয়া?
কার বিরুদ্ধে কথা বলো মিয়া?
খোলো কোরআন শরীফ খোলো।
খোলো কোরআন শরীফ খোলো।
আবার বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে কয়েকজন অমুসলিম আগমন করলেন।
আবার বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে কয়েকজন মুসলিম আগমন করলেন।
যেটা বলেন মারহাবা।
যেটা বলেন মারহাবা।
আমি যেগুলো আয়াত বলি, যেগুলো হাদিস বলি একটু খুলবেন, না পাইলে ধরবেন।
আমি যেগুলো আয়াত বলি, যেগুলো হাদিস বলি একটু খুলবেন, না পাইলে ধরবেন।
সকালবেলা আবার পারাপারি করবেন না, এখন পারাপারি করেন।
সকালবেলা আবার পারাপারি করবেন না, এখন পারাপারি করেন।
রাসূলের কদমে কয়েকজন অমুসলিম আসলেন।
রাসূলের কদমে কয়েকজন অমুসলিম আসলেন।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের মধ্যে কয়েকজন অমুসলিম আসছে।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের মধ্যে কয়েকজন অমুসলিম আসছে।
নবীজি বসে আছে মসজিদে, আমার নবীর মসজিদের মধ্যে অমুসলিমেরা আসছে।
নবীজি বসে আছে মসজিদে, আমার নবীর মসজিদের মধ্যে অমুসলিমেরা আসছে।
নবী বলে ওদের আসতে দাও, ওরা আসছে।
নবী বলে ওদের আসতে দাও, ওরা আসছে।
বলে হুজুর ওদের বসতে দেবো কোথায়?
হুজুর ওদের বসতে দেবো কোথায়?
নবীজি বলেন ওদের উত্তম জায়গা, ভালো জায়গা বসতে দাও।
নবীজি বলেন ওদের উত্তম জায়গা, ভালো জায়গা বসতে দাও।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
এই পাশে কিরা কথা বলিস, ওলি আল্লাহদের কথা শোন, নবীদের কথা শোন, কাজে লাগবে।
পাশে কিরা কথা বলিস, ওলি আল্লাহদের কথা শোন, নবীদের কথা শোন, কাজে লাগবে।
এ শরিয়াতের মাওলানারা বালা করে শোন, নবীর ইতিহাস শোন, হাদিস শোন, কোরআন শোন, খালি আটরশি না, সব জায়গা লাগবে, তোদের জীবনটা করতে হবে।
এ শরীয়তের মাওলানারা বালা করে শোন, নবীর ইতিহাস শোন, হাদিস শোন, কোরআন শোন, খালি আটটা সব জায়গা লাগবে, তোদের জীবনটা করতে হবে।
ওয়াজ হয়তো আর না যেতে পারি নাই, তবু কিছু কথা বলতে হবে।
ওয়াজ হয়তো জানতে পারি নাই, তবু কিছু কথা বলতে হবে।
নবীজি বললেন ওদেরকে উত্তম জায়গা বসতে দাও।
নবীজি বললেন ওদেরকে উত্তম জায়গা বসতে দাও।
সাহাবীরা বলেন হুজুর উত্তম জায়গা বললে তো আপনার পার্সোনাল কামরা, অনেক বসতে দিব?
সাহাবীরা বলেন হুজুর উত্তম জায়গা বললে তো আপনার পার্সোনাল কামরা বসতে দিব?
নবীজি বলেন না, উত্তম জায়গা বসতে দাও।
নবীজি বলেন না, উত্তম জায়গা বসতে দাও।
নবীজি বলেন হুজুর তাহলে পাশের কামরা?
নবীজি বলেন হুজুর তাহলে পাশের কামরা?
নবী বলেন না, ওদের উত্তম জায়গা বসতে দাও।
নবী বলেন না, ওদের উত্তম জায়গা বসতে দাও।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে,
সুবহানাল্লাহ বলেন। আরো জোরে,
উত্তম জায়গা। নবীজি বলেন উত্তম জায়গা।
উত্তম জায়গা। নবীজি বলেন উত্তম জায়গা।
এবার সাহাবীরা বলেন হুজুর আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে উত্তম জায়গা কোথায়?
সাহাবীরা বলেন হুজুর আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে উত্তম জায়গা।
নবীজি বলেন যেহেতু আমার মেহমান, আমার পাশে বসতে দাও।
নবীজি বলেন যেহেতু আমার মেহমান, আমার পাশে বসতে দাও।
মসজিদে নববীর মধ্যে আমার নবীজি নবীজি বলেন সাদা রুমাল পেরে দাও।
মসজিদে নববীর মধ্যে আমার নবীজি নবীজি বলেন সাদা রুমাল পেরে দাও।
রুমাল পেরে দিলেন। কয়েকজন অমুসলিম এসে বসলেন।
রুমাল পেরে দিলেন। কয়েকজন অমুসলিম এসে বসলেন।
নবীজি বললেন বসেন।
নবীজি বললেন বসেন।
এরে মৌলবীরা হন, নবীর ইতিহাস শোন, কুরআন শোন, হাদিস শোন।
নবীর ইতিহাস,
নবীজির মসজিদের মধ্যে অমুসলিমেরা বসছে।
নবীজির মসজিদের মধ্যে অমুসলিমেরা বসে।
আমার নবীজি বললেন সাহাবীরা একটু ধৈর্য ধরো, এই অমুসলিমেরা কি বলতে চায়।
আমার নবীজি বললেন সাহাবীরা একটু ধৈর্য ধরো, এই অমুসলিমেরা কি বলতে চায়?
নবীজি বলেন আপনারা কি বলতে চান বলেন, নালিশ নিতেছেন।
নবীজি বলেন আপনারা কি বলতে চান বলেন, নালিশ নিতেছে।
আমি দেখেছি আমার পীর কেবলা যেন অমুসলিমদের নালিশ নিতে, দলে দলে হিন্দুরা নালিশ দেয়, আর ওই সমস্ত দাড়িওয়ালা মৌলবীরা যাইয়া শরীয়তের কিছু মৌলবীরা
আমি দেখেছি আমার পীর কেবলা যেন অমুসলিমদের নালিশ নিতে, দলে দলে হিন্দুরা নালিশ দেয়, আর ওই সমস্ত দাড়িওয়ালা মৌলবীরা যাইয়া শরীয়তের কিছু মৌলবীরা
বোকা পণ্ডিত কুরআন হাদিস পড়ছিস জীবনে?
বোকা পণ্ডিত কোরআন হাদিস পড়ছিস জীবনে জীবনে পড়ছিস চোখ কানার দলে।
জীবনে পড়ছস? চোখ কানার দলে না। নবীজি বললেন তো আপনারা কি বলতে চান বলেন।
নবীজি বললেন তো আপনারা কি বলতে চান বলেন।
অমুসলিমেরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কিচ্ছু বলার নাই, আপনি তো প্রকৃত নবী, আপনি তো রাহমাতাল লিল আলামিন।
অমুসলিমেরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কিচ্ছু বলার নাই, আপনি তো প্রকৃত নবী, আপনি তো রাহমাতাল লিল আলামিন।
নবী গো, আমরা অমুসলিম হইয়া আপনার মসজিদের মধ্যে বসার সুযোগ পেয়েছি, আপনার পাশে বসার সুযোগ করেছি, আমরা এক মিনিট আর অমুসলিম থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পাই।
নবী আমরা মুসলিম হইয়া আপনার মসজিদের মধ্যে বসার সুযোগ পেয়েছি, আপনার পাশে বসার সুযোগ পেয়েছি, আমরা এক মুসলিম থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারি।
সঙ্গে সঙ্গে অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
সঙ্গে সঙ্গে মুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। নবীজি বলতো যদি দূর হয়ে যা তাহলে করে কালেমা পড়তো?
নবীজি বলতো যদি দূর হয়ে যায় তাহলে কালেমা পড়তো?
কথা বলেন না কেন?
কথা বলেন।
আল্লাহ পাক দয়া করে এই গুনাহগারের হাত দিয়ে প্রায় অনেক দিক হয়ে গেছে।
আল্লাহ পাক দয়া করে এই গুনাহগারের হাত দিয়ে প্রায় অনেক দিক হয়ে গেছে।
এই গুনাহগার বিদেশ থেকে ফোন দেয়, রুহুল আমিন ভাই আমরা কালেমা পড়তে চাই।
এই গুনাহগার বিদেশ থেকে ফোন দেয়, রুহুল আমিন ভাই আমরা কালেমা পড়তে চাই।
দেশ থেকে বলে রুহুল আমিন ভাই মাহফিলে আসছি, আয়সা কিছুদিন আগেও শৈলকুপার জমিনে এক ফ্যামিলির চারজন করেছি, এফিডেভিট করার পর আমি গুনাহগার হাত দিয়ে জাকের মঞ্জিল আসছে তারা।
দেশ থেকে বলে রুহুল আমিন ভাই মাহফিলে আসছি, আয়সা কিছুদিন আগেও শৈলকুপার জমিনে এক ফ্যামিলি চারজন করেছে, এফিডেভিট করার পর আমি গুনাহগার হাত দিয়ে জাকের মঞ্জিল আসছে।
তো সুতরাং আমার পীরের দরবারে এসে কত অসংখ্য মুসলিমেরা মুসলমান হয়েছে, তোমার জ্বালা ধরে কোথায় আমি বুঝি না।
তো সুতরাং আমার পীরের দরবারে এসে কত অসংখ্য মুসলিমেরা মুসলমান হয়েছে, তোমার জ্বালা ধরে কোথায় আমি বুঝি না।
এইটা বড় যে তাদেরকে দাওয়াত দাও, হেদায়েতের দায়িত্ব কার?
এইটা বড় যে তাদেরকে দাওয়াত দাও, হেদায়েতের দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ।
এইবার কিছু প্রশ্ন, সেটা হলো খাজা বাবা।
এইবার কিছু প্রশ্ন, সেটা হলো খাজা বাবা।
আটরশির হুজুরে খাজা বাবা বলার কারণে অনেকে খাজা বললে আমরা মনে করি গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যেটা বলেন ঠিক কিনা?
আটরশির হুজুরের খাজা বাবা বলার কারণে অনেকে খাজা বললে আমরা মনে করি গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যেটা বলেন ঠিক না?
খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা গরিবে নেওয়াজ, খাজা বললেই আটরশির হুজুর খাজা বাবা সম্মানিত ব্যক্তি।
খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা গরিবে নেওয়াজ, খাজা বললেই আটরশির হুজুর খাজা বাবা সম্মানিত ব্যক্তি।
খাজা হলো ফার্সি ভাষা।
খাজা হলো ফার্সি ভাষা।
খাজা কি ভাষা?
খাজা কি ভাষা?
যেটা বলেন কি ভাষা?
জোরে বলেন কি ভাষা?
এ আলেমরা সবাই শুনে নেন, খাজা মানে কি?
এ আলেমরা সবাই শুনে নেন, খাজা মানে কি?
সম্মান। খাজা মানে কি?
সম্মান। খাজা মানে কি?
সম্মান। বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া।
সম্মান। বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া।
খাজা বাবা একজন সম্মানিত ব্যক্তি।
খাজা বাবা একজন সম্মানিত ব্যক্তি।
ভালো করে লিখে নেবেন। আমরা আপনাদের অনেক অনেক পীরের নামে খাজা লিখলে অনেকে প্রশ্ন করে, শরীয়তের আলেমরা লিখে নেন ভালো করে।
ভালো করে লিখে নেবেন। আমরা আপনাদের অনেক অনেক পীরের নামে খাজা লিখলে অনেকে প্রশ্ন করে, শরীয়তের আলেমরা লিখে নেন ভালো করে।
খাজা শব্দের অর্থ, খাজা মানে খাজা মানে সম্মান, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া, একজন সম্মানিত ব্যক্তি।
খাজা শব্দের অর্থ খাজা মানে খাজা মানে সম্মান, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া, একজন সম্মানিত ব্যক্তি।
খাজা হলো ফার্সি ভাষা।
খাজা হলো ফার্সি ভাষা।
কি ভাষা?
কি ভাষা?
জোরে বলেন কি ভাষা?
জোরে বলেন কি ভাষা?
ফার্সি ভাষা।
ফার্সি ভাষা।
এখন খাজারে বাবা কইলেই কলিজার মধ্যে আগুন ধরে।
এখন খাজারে বাবা কইলেই কলিজার মধ্যে আগুন ধরে।
আমরা মনে করি বাবা একমাত্র আমাদের মায়ের কাছে দুজনের মিলনের মাধ্যমে যে বাবা সন্তান হয় একমাত্র উনি হলো বাবা।
আমরা মনে করি বাবা একমাত্র আমাদের মায়ের কাছে দুজনের মিলনের মাধ্যমে যে বাবা সন্তান হয় একমাত্র উনি হলো বাবা।
বাবা শুনে নেন, আমাদের আদি পিতার নাম কি জানেন?
বাবা শুনে নেন, আমাদের আদি পিতার নাম কি জানেন?
নাম কি?
নাম কি? নাম কি?
জোরে বলেন না, নাম কি?
জোরে বলেন না, নাম কি?
ওই নেই, আপনি বলেন দি।
ওই নেই। আপনি বলেন,
কে পারবে? তুমি কও।
কে পারবে? তুমি কও।
আদি পিতার নাম কি?
আদি পিতার নাম কি?
বাবা। এই যে বাবা আদম আলাইহিস সালাম।
বাবা, এই যে বাবা আদম আলাইহিস সালাম।
বাবা আদম, আদমরে কি কই আমরা?
বাবা আদমরে কি কই আমরা?
কথা কয় না।
কথা কয় না।
আদি পিতা কিডা?
আদি পিতা কিডা?
আদম। এইবার বুঝছে যে আদি পিতা যে গেছে, এটা বলছে বা বাবা আদম আলাইহিস সালাম।
আদম। এইবার বুঝছে এটা বলছে বাবা আদম আলাইহিস সালাম।
তা বাবা আদম আলাইহিস সালাম বিয়ে করলো মা হাওয়ারে, জন্ম দিল হাবিল কাবিল রে।
বাবা আদম আলাইহিস সালাম বিয়ে করলো মা হাওয়ারে, জন্ম দিল হাবিল কাবিল।
আমি আব্বা কলাম কেন?
আমি আব্বা করলাম, আমার কি জন্ম দিছে?
আমার কি জন্ম দিছে? আপনারে দিছে?
আপনারে দিছে?
তা আপনি আব্বা করলেন কেন?
আপনি আব্বা করলেন, আপনি আব্বা করলেন।
ওরে আব্বারে বা, ওই মৌলবীদের বুঝাইবেন, এই মুন্সি, যদি মায়ের কাছে শুইয়া যদি বাবাই জন্ম দেয়, ওইটারে আব্বা কওয়া যায়।
ওরে আব্বারে বাবা, ওই যদি মায়ের কাছে শুইয়া যদি বাবাই জন্ম দেয়,
জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম কি?
হয় নাই। জাতির পিতা বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কি না?
হয় নাই। জাতির পিতা বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কি না?
বাবা বলবেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
বাবা বলবেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাম।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করলো সায়রারে আর হাজেরারে, জন্ম দিল ইসমাইল আলাইহিস সালামকে।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করলো সায়রারে আর হাজেরারে, জন্ম দিল ইসমাঈল আলাইহিস সালামকে।
আমি আব্বা কলাম কে?
আমি আব্বা কলাম।
জাতিরে জন্ম দিছে তাহলে?
জাতিরে জন্ম দিছে তাহলে?
আরে বাবা, ও সব দিকে জন্ম দিছে সে।
আরে বাবা, সব দিকে জন্ম দিছে সে।
হায় হায়, এটা সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে।
হায় হায়, এটা সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে বাবা শব্দের অর্থ ভান্ডার বা খাজা শব্দের সম্মান, বাবা শব্দের অর্থ দয়া।
বাবা শব্দের অর্থ ভান্ডার বা খাজা শব্দের অর্থ সম্মান, বাবা শব্দের অর্থ দয়া। আদি পিতা, এটা সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে বাবা।
আদি পিতা, এটা সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে বাবা।
এইবার ওই যে মৌলবী বাবা কইলে কলিজা আঘাত পায়, সেই মৌলবীরে জিগাইবেন।
এইবার যে মৌলবী বাবা কইলে কলিজা আঘাত পায়, সেই মৌলবীরে জিগাইবেন।
অনেকেই শুক্রবারে যাইয়া বলে নাপিতরে কয় বাবা তাড়াতাড়ি শেভ করে দে।
অনেকেই শুক্রবারে যাইয়া বলে নাপিতরে কয় বাবা তাড়াতাড়ি শেভ করে দে।
কারে কয়?
কারে কয়?
কথা বলে ভালো করে বুঝে নিন।
কথা বলে ভালো করে বুঝে নিন।
নাপিতরে কয় বাবা তাড়াতাড়ি শেভ করে দে, কারে কইল আব্বা?
নাপিতরে কয় বাবা তাড়াতাড়ি শেষ করে দে, কারে কইল আব্বা?
এ কথা বলে না, কারে কইল আব্বা?
এ কথা বলে না, কারে কইল আব্বা?
নাপিতরে।
নাপিত।
এবার মুসির দোকানে কয় বাবা তাড়াতাড়ি কালি করে দে, কারে কইল আব্বা?
এবার মুসির দোকানে কয় বাবা তাড়াতাড়ি কালি করে দে, কারে কইল আব্বা?
এবার যারা পান খায় একটা জর্দার নাম আছে বাবা জর্দা।
এবার যারা পান খায় একটা জর্দার নাম আছে বাবা জর্দা।
নাম কি?
নাম কি?
জর্দার আব্বা কইলে দোষ নাই, খালি পীরের আব্বা কইলে দোষ।
জর্দার আব্বা কইলে দোষ নাই, খালি পীরের আব্বা কইলে দোষ।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আমরা খাজা আরে বাবা বলি, পীরকে বাবা বলি, সেটা আমাদের কি রুহানি বাবা, তাদেরকে সম্মানের ক্ষেত্রে তাজিমের ক্ষেত্রে বাবা বলি, রুহানি বাবা বাবা আদম আলাইহিস সালাম।
আমরা খাজা আরে বাবা বলি, পীরকে বাবা বলি, সেটা আমাদের কি রুহানি বাবা, তাদেরকে সম্মানের ক্ষেত্রে তাজিমের ক্ষেত্রে বাবা বলি, রুহানি বাবা বাবা আদম আলাইহিস সালাম।
আর আমাদের পিতামাতা যিনি জন্মদাতা পিতা, ওটা আপনাদেরও একজন, আমাদেরও একজন।
আর আমাদের পিতামাতা যিনি জন্মদাতা পিতা, ওটা আপনাদেরও একজন, আমাদেরও একজন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
জন্মদাতা পিতা একজন, যিনি একজনই হয় এই পৃথিবীর মধ্যে।
জন্মদাতা পিতা একজন, যিনি একজনই হয় এই পৃথিবীর মধ্যে।
আর এগুলো কেউ হয় কিছু পাবার জন্যে, কেউ পাওয়ার জন্যে, কেউ হয় সম্মানের ক্ষেত্রে তাজিমের ক্ষেত্রে।
এগুলো কেউ হয় কিছু পাবার জন্য, কেউ পাওয়ার জন্য, কেউ হয় সম্মানের ক্ষেত্রে তাজিমের ক্ষেত্রে।
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন।
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন।
আরেকটা হলো বিশ্ব অলি।
একটা হলো বিশ্ব অলি।
বিশ্ব অলি হলো কেমনে?
বিশ্ব অলি হলো কেমনে?
খাজা মাইনুদ্দিনকে বিশ্ব অলি বলা হয় না, গরিবী নওয়াজকে বিশ্ব অলি বলা হয় না।
খাজা মাইনুদ্দিনকে বিশ্ব অলি বলা হয় না, গরিবী নওয়াজকে বিশ্ব অলি বলা হয় না।
পৃথিবীর মধ্যে বিশ্ব অলি হলো কেমনে করে?
পৃথিবীর মধ্যে বিশ্ব অলি হলো কেমনে করে?
বিশ্ব যারা বোঝে না এদের কোনো বোঝানোর ক্ষমতা আমার নাই।
বিশ্ব যারা বোঝে না এদের কোনো বোঝানোর ক্ষমতা আমার নাই।
বিশ্বকাপ খেলা, এই আমাদের চোদ্দটা দেশ খেলা অংশগ্রহণ করেছিল ক্রিকেটে।
বিশ্বকাপ খেলা, এই আমাদের চোদ্দটা দেশ খেলা অংশগ্রহণ করেছিল ক্রিকেটে।
কয়টা?
কয়টা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
চোদ্দটা দল। কয়টা দল?
চোদ্দটা দল। কয়টা দল?
এ বাবারা বুঝে নিস, উলামা একরামের বেশি বুঝতে হবে।
এ বাবারা বুঝে নিস, উলামা একরামের বেশি বুঝতে হবে।
চোদ্দটা দল। কয়টা দল?
চোদ্দটা দল। কয়টা দল?
চোদ্দটা দল অংশগ্রহণ করেছিল বিশ্বকাপে।
চোদ্দটা দল অংশগ্রহণ করেছিল বিশ্বকাপে।
আচ্ছা, বাংলা বিশ্ব কি চোদ্দটা দেশ আছে না আরো আছে?
আচ্ছা, বাংলা বিশ্ব কি চোদ্দটা দেশ আছে না আরো আছে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
একের অধিককেই বিশ্ব বলে, একের অধিককেই বিশ্ব বলে।
একের অধিককেই বিশ্ব বলে, একের অধিককেই বিশ্ব বলে।
আটরশি দরবারে চুয়ান্নটা রাষ্ট্রের মুরিদ আছে।
আটরশি দরবারে চুয়ান্নটা রাষ্ট্রের মুরিদ আছে।
কয়টা?
কয়টা?
লেখে নেন, কয়টা রাষ্ট্র?
লেখেন কয়টা রাষ্ট্র?
চুয়ান্নটা রাষ্ট্রের মুরিদ আছে।
চুয়ান্নটা রাষ্ট্রের মুরিদ আছে।
আপনার America, London, Kuwait, Japan, Bharat, India, Bharat আছে, এরপরে আপনার পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, এরকম চুয়ান্নটা রাষ্ট্রে মুরিদ আছে আটরশির মুরিদ।
আপনার America, London, Kuwait, Japan, Bharat, India, Bharat আছে, এরপরে আপনার পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, এরকম চুয়ান্নটা রাষ্ট্রের মুরিদ আছে আটরশির মুরিদ।
তাহলে আমার হুজুর কি বিশ্ব অলি নাকি পাতি অলি?
তাহলে আমার হুজুর কি বিশ্ব অলি নাকি পাতি অলি?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কিন্তু আমার দেশে কোন মুরিদ আছে তার পীরের সংখ্যা দুইশো, কোন পীরের মুরিদ আছে এক হাজার, কোন পীরের মুরিদ আছে দুই হাজার।
কিন্তু আমার দেশে কোন মুরিদ আছে তার পীরের সংখ্যা দুইশো, কোন পীরের মুরিদ আছে এক হাজার, কোন পীরের মুরিদ আছে দুই হাজার।
এটা বললে হয়তো অহংকার এসে যায়।
এটা বললে হয়তো অহংকার এসে যায়।
বিশ্ব জাকের মঞ্জিলে যেগুলো গরু যায়,
বিশ্ব জাকের মঞ্জিলে যেগুলো গরু যায়,
কথা কন না কেন?
কথা কন না কেন?
গরুর মাঠে গেছেন?
গরুর মাঠে গেছেন?
যেগুলো গরু যায়, আল্লাহর কসম অনেক পীরের এতগুলো মুরিদ নাই।
যেগুলো গরু যায়, আল্লাহর কসম অনেক পীরের এতগুলো মুরিদ নাই।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
অনেক পীরের এতগুলো।
অনেক পীরের এতগুলো।
হুজুর পাক একবার জীবন দশায় শেষ বেল হুজুর বললেন যে এক নাম্বার মাঠের গরু যদি কোনো ব্যক্তি গুনে দিতে পারে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
হুজুর পাক একবার জীবন দশায় শেষ বেল। হুজুর বললেন যে এক নাম্বার মাঠের গরু যদি কোনো ব্যক্তি গুনে দিতে পারে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
মানুষ এই পাশে গুনে যায় চার হাজার, আসে দেয় তিন হাজার, আসে দেয় গুনে যায় তিনশো, আসে দেয় দুইশো, আসে দেয় সাতশো, দেয় নয়শো।
মানুষ এই পাশে গুনে যায় চার হাজার, আসে দেয় তিন হাজার, আসে দেয় গুনে যায় তিনশো, আসে দেয় দুইশো, আসে দেয় সাতশো, দেয় নয়শো।
আশ্চর্য হয়ে গেলেন, গুনে একটা আর একটা হয়ে যায়।
আশ্চর্য হয়ে গেলেন, গুনে একটা আর একটা হয়ে যায়।
তা আমার বাবারা, এমনও দরবার শরীফ, আল্লাহ আল্লাহ রাসূলের দরবার যদি ওটা না হতো এই রকম প্রচার প্রসারিত হতো।
তা আমার বাবারা এমনও দরবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবার যদি ওটা না হতো এই রকম প্রচার প্রসারিত হতো।
না। ওটা আটরশির হুজুর শুধু পাহারাদার, আটরশির হুজুর শুধু পাহারাদার।
ওটা আটরশির হুজুর শুধু পাহারাদার, আটরশির হুজুর শুধু পাহারাদার।
সুতরাং আটরশির হুজুরের বিরুদ্ধে আঙ্গুল তুলেন না, পৃথিবীর কেউ উঠতে পারে নাই।
সুতরাং আটরশির হুজুরের বিরুদ্ধে আঙ্গুল তুলেন পৃথিবীর কেউ উঠতে পারে নাই।
কেবলাজান হুজুর বলেছিল, কোলে পারে আবার কষ্ট পান হুজুর, হুজুরের গরু আপনার ওই যে আমাদের ইটা ধরে রাখছিল গরুটা, কথা বলছেননি?
কেবলাজান হুজুর বলেছিল, বলে পারে আবার কষ্ট পান। হুজুর, হুজুরের গরু আপনার ওই যে আমাদের এটা ধরে রাখছিল গরুটা, কথা বলছেন, গরু আপনার ওই কাদের মোল্লা জিনাকে ফাঁসি দেওয়া হলো।
গরু আপনার ওই কাদের মোল্লা জিনাকে ফাঁসি দেওয়া হলো, কাদের মোল্লা গরু ধরে ওই দরবারের মাঠটা দেখ, মাঠ গরুর মাঠের এক জায়গায় দেখবেন একটু অ্যাঙ্গেল একটা জায়গা আছে, ছোট্ট একটা খাদ, ওইটা কিন্তু কাদের মোল্লার খাদ, ওই খাদটাও কাদের মোল্লার।
কাদের মোল্লা গরু ধরে ওই দরবারের মাঠটা দেখ, গরুর মাঠের এক জায়গায় দেখবেন অ্যাঙ্গেল একটা জায়গা আছে, ছোট্ট একটা খাদ, ওইটা কিন্তু কাদের মোল্লার খাদ, ওই খাদটাও কাদের মোল্লার।
দরবার শরীফের এই পাশে বাউন্ডারি, পাশে গরুর মাঠের একটা খাদ, দুই পাশে বাউন্ডারি করে মাঝখানে একটা অক পড়ে রয়েছে, পরে দিয়া দিছে সব।
দরবার শরীফের এই পাশে বাউন্ডারি, পাশে গরুর মাঠের একটা খাদ, দুই পাশে বাউন্ডারি করে মাঝখানে একটা অক পড়ে রয়েছে, পরে দিয়ে দিছে সব।
তো ওই গরু নিয়ে হুজুরের বাড়ির গরু কেড়ে নিয়েছিল।
তো ওই গরু নিয়ে হুজুরের বাড়ির গরু কেড়ে নিয়েছিল।
হুজুর বলছিল, বাবা গরুর গায়ে গলায় থায় রশি, আজকে যারা এই ওরস শরীফের গরু কেড়ে নিল তাদের গলায় একদিন পড়বে রশি।
হুজুর বলছিল, বাবা গরুর গায়ে গলায় থায় রশি, আজকে যারা এই শরীফের গরু কেড়ে নিল তাদের গলায় একদিন পড়বে রশি।
আজকে আমরা প্রমাণ পেয়েছি।
আজকে আমরা প্রমাণ পেয়েছি, আমি বিরোধিতা করতেছি না, আমি কারো বিরোধিতা করতেছি না, আল্লাহর ওলিরা ফকির লোক, এই ফকির লোকদের নাড়ায় কথা বলতে নাই।
আমি বিরোধিতা করতেছি না, আমি কারো বিরোধিতা করতেছি না, কারণ আল্লাহর ওলিরা ফকির লোক, এই ফকির লোকদের নাড়ায় কথা বলতে নাই। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন, ফকির লোকদেরকে কষ্ট দিতে নাই।
ফকির লোকদেরকে কষ্ট দিতে নাই। এই জন্য অনুরোধ করব, আপনি যেই করেন না ফকির লোকদের কষ্ট দিয়ে।
এই জন্য অনুরোধ করবো, আপনি যেই করেন ফকির লোক।